ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার প্রত্যেকটা পূজা মণ্ডপে বুধবার রাতে ঘুরে ঘুরে পরিদর্শন করেন ফুলবাড়িয়া উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দরা।
আমাদের সাংবাদিকবৃন্দ সকল হিন্দু সম্প্রদায়ের এই আনন্দ উৎসবের সাথে একাত্মতা প্রকাশ করে এবং সকল প্রকার সার্বিক সহযোগিতার প্রত্যাশা করে আজকে আমাদের এই দুর্গা মন্দিরে ওনারা পরিদর্শন করতে এসেছেন। বিশেষ করে যদি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ফুলবাড়িয়ার সকল সাংবাদিকবৃন্দ আপনাদের পাশে রয়েছে। কোনো প্রকার আইন শৃঙ্খলার অবনতি অথবা কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হলে সাংবাদিকবৃন্দ আপনাদের পাশে থাকবে, এই প্রত্যাশায়। এখন
আরও সেখানে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শহীদুল ইসলাম শহীদ। আর তিনি বলেন, উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দরা আপনাদের সাথে আছে এবং ফুলবাড়িয়া উপজেলার প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা ঘুরে ঘুরে পরিদর্শন করছি। কোনো কিছুর কমতি বা নিরাপত্তার কোনো কমতি থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনি আরও জানান,
প্রশাসনের সার্বিক সহযোগিতা, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা, আমরা যারা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আসছি, আমরাও পাশাপাশি তার সহযোগিতা হাত বাড়াতে প্রস্তুত এবং সকল ইয়েদের শুভেচ্ছা এবং শুভ হোক এই প্রত্যাশায়।
Mohammad Zahirul Islam, SMA TV, Phulbaria, Mymensingh.